ব্যক্তি খাতে বেশি ক্ষতি হয়েছে সরকারি খাতের চেয়ে। অর্থাৎ আমি ব্যক্তি খাতের ভিতরে যদি আমি বাসাবাড়ি, কৃষি এবং শিল্প প্রতিষ্ঠানগুলো যদি ধরি এবং বাকিগুলো যদি সরকারি খাতের বিনিয়োগের কথা চিন্তা করি, তাহলে আমি দেখতে পাচ্ছি 53% ক্ষতি হয়েছে হলো বেসরকারি খাতে এবং 47% হয়েছে হলো সরকারি খাতের যে সমস্ত ক্ষতি। 53% বলতে দাঁড়ায় 636 মিলিয়ন ডলার এবং সরকারি খাতের যদি বলি তাহলে 524 মিলিয়ন ডলার। এই যে ব্যক্তি খাতের ক্ষয় বাড়ছে, এই ক্ষয়ের পরিমাণ কিন্তু আগামীতে আরও বাড়বে। সুতরাং আগামী দিনে যে ধরনের দুর্যোগ সংক্রান্ত যে ধরনের সহযোগিতা আমরা চিন্তা করছি, সেই সহযোগিতা কাঠামোটিতেও পরিবর্তন আনতে হবে। তার কারণ বলছি এ কারণে, আগামীতে শর্ট টার্ম যে ক্রেডিট দেওয়া হয়, যেমন বন্যা চলে যাওয়ার পরে উপদ্রুত কৃষকদের জন্য বীজের বীজতলা করা, বীজের জন্য দেওয়া হয়, এই সবগুলো দেওয়া হয়, এগুলো আমরা বলে থাকি শর্ট টার্ম ক্রেডিট যেটা দেওয়া হয়। কিন্তু আগামীতে ব্যক্তি খাতের এই সমস্যা চিহ্নিত করে এবং সমাধানের জন্য লং টার্ম ক্রেডিট সাপোর্ট লাগবে। অর্থাৎ বাড়িঘর ঠিক করবার জন্য আপনাকে ক্রেডিট সাপোর্ট দিতে হবে, লো কস্ট ক্রেডিট সাপোর্ট দিতে হবে, যেগুলো কিন্তু পূর্বের এতটা হয়তো বড়ভাবে প্রয়োজন হতো না। সুতরাং সেই রকম ধরনের আমাদের নতুন ধরনের ফাইন্যান্সিং স্ট্রাকচার বা যেই জিনিসগুলো, এটা আগামীতে আমাদের জন্য অনেক বেশি আসবে বলে আমাদের কাছে মনে হয়। এবং দুর্যোগ প্রস্তুতি এবং ব্যবস্থাদির ক্ষেত্রে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে এই সংক্রান্ত ক্ষেত্রে আমাদের অনেক বেশি কে কে এই দুর্যোগের জন্য দায়ী, এটার জন্য আমরা বিভিন্নভাবে অঙ্গুলি নির্দেশ করেছি, এ দায়ী, সে দায়ী, এটা দায়ী, সেটা দায়ী। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্রকৃত কারণটি, বৈজ্ঞানিক কারণটি আমাদের জানার সুযোগ খুব সীমিত ছিল। এবং সে কারণেই আমরা যেটা বলতে চাই যে দুর্যোগ সংক্রান্ত ক্ষেত্রে সরকারের একটা বিশেষজ্ঞ কমিটি বা পরামর্শক কমিটি থাকা দরকার, যারা কিনা এই দুর্যোগ মন্ত্রণালয়ের সঙ্গে সব নিবিড়ভাবে কাজ করবেন। তাদের কাজ হবে শুধুমাত্র এই আর্লি ওয়ার্নিং বা এই সমস্ত ক্ষেত্রেই না, যে কোনো ধরনের দুর্যোগ হলে যাতে সেখান থেকে তারা যাতে বেরিয়ে আসতে পারে, সেই ধরনের অনেক বেশি বাস্তবানুগ সমাধানের বিষয়গুলো তারা বলবে। আপনারা একটু আগে বললেন ডেল্টা প্ল্যানের কথা, একটু আগে বললেন যে অলরেডি এগুলো গভর্নমেন্টের পরিকল্পনায় আছে। এখন যেটা দরকার হবে এগুলো বাস্তবায়নের ক্ষেত্রে সরকারকে পুশ করবার জন্য, যেহেতু অন্তর্বর্তী সরকার আমাদের কাছে মনে হচ্ছে তুলনামূলকভাবে অনেক বেশি বিজ্ঞান মনস্কতা দেখাতে চাচ্ছেন, আমরা মনে করি যে সেই নলেজ বেসড একটা পরামর্শ কমিটি যদি থাকে, তাদের কাছ থেকে নিয়মিত তাদের কাছ থেকে তথ্য উপাত্ত সাজেশন নিয়ে সেই অনুযায়ী যদি স্বল্প মধ্য দীর্ঘমেয়াদী কার্যক্রমগুলো যদি তারা নেয়, তাহলে আগামীতে এই দুর্যোগ আমাদের নিত্যসঙ্গী, এটা নিয়ে যেটা আমাদের ইডিও বললেন নিত্যসঙ্গী, কিন্তু আমরা যাতে এর ক্ষয়ক্ষতি কমাতে পারি। আমাদের কাছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশের জন্য দুর্যোগ মোকাবেলার সবচেয়ে বড় ইন্ডিকেটর হচ্ছে কম মৃত্যু হার। আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখতে পাচ্ছি এবার কিন্তু 56 জনের মৃত্যুর কথা আমরা আমাদের এখানে বলেছি। আমাদের কাছে এটা যথেষ্ট বেশি মনে হয়েছে।